কিছু জন্মগতভাবে এরকম হয়। এই সমস্যার সম্মুখীন আপনারা অনেকে হন, কিন্তু আপনারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজ আমরা আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আসলে আমরা সবসময় আপনাদেরকে বিভিন্ন পরামর্শমূলক ভিডিও দিয়ে থাকি বা বিভিন্ন শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি। তো এবং আমরা হ্যাচিং বিষয়ে বিভিন্ন ধরনের অনেক সময় আপনারা ডিম হ্যাচিং করতে গিয়ে বিভিন্ন ধরনের প্রবলেমে পড়েন। তো আমরা চেষ্টা করি সেগুলো সলভ করার জন্য।
যে বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য আমরা আজকে এই ভিডিওটি করতেছি সেটা দেখুন এখানে, এই দেখুন এখানে বাচ্চা, আমাদের এখানে অনেকগুলো বাচ্চাই প্যারালাইজড হয়ে গেছে। এই যে প্যারালাইজ হয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে প্যারালাইজ হয়ে গেছে, অর্থাৎ এই দুই পা দুই দিকে চলে গেছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন দুই পা দুই দিকে চলে গেছে। এই সমস্যার সম্মুখীন আপনারা অনেকে হন, কিন্তু আপনারা বুঝতে পারেন না যে আসলে আপনাদের বাচ্চাগুলো কেন এই ধরনের প্রবলেম হয়েছে। তো আসলে এই যে এই প্রবলেমগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে, কিছু জন্মগতভাবে এরকম হয়। তো এই আমাদের এখানে যে কারণে হয়েছে, আপনারা আশা করি এই জিনিসটা জানতে পারলে আপনাদের অবশ্যই উপকার হবে। সেটা হচ্ছে এই যে দেখুন, আমরা এখানে হ্যাচার ট্রে ব্যবহার করি না, বা এখানে যেহেতু প্লেন জায়গা ছিল, আসলে আমাদের অল্প ডিম থাকার কারণে আমরা আমাদের হ্যাচার হচ্ছে আলাদা, এটা হচ্ছে আমাদের সেটার। তো এটা সেটার হওয়ার কারণে এখানে আমরা হ্যাচার ট্রে ব্যবহার করি না, অল্প ডিম হওয়ার কারণে আমরা আলাদা হ্যাচারে দিইনি, সেটার মধ্যে ডিমগুলো ফুটছে। তো দেখুন এখানে আমরা নিচে ডিমটা দেওয়ার সময় কোনো ধরনের ট্রে তো ব্যবহার করি না। নিচে এই যে এর পলিসেলটা আপনারা দেখুন, এই পলিসেলটা এটা কিন্তু অনেক পিছলা, এটা কিন্তু অনেক পিছলা, যার ফলে এই বাচ্চাটা যখন নতুন ফুটে তখন এটা খুবই দুর্বল থাকে। এরা চেষ্টা করে কি মানে হামিগুড়ি দিয়ে দাঁড়ানোর জন্য, চেষ্টা করে দাঁড়ানোর জন্য, কিন্তু এই জিনিসটা পিছলা হওয়ার কারণে এটার মধ্যে দাঁড়াইতে পারে না। তাদের পাটা দুই দিকে এইভাবে পাটা দুই দিকে চলে গেছে, এরা দাঁড়াইতে পারে না, পাটা দুই দিকে চলে গেছে, এই কারণে এগুলো প্যারালাইজড হয়ে গেছে। দেখুন এইভাবে। তো আপনারা অবশ্যই যদি আপনারা এরকম প্লেন জায়গায় যদি যেই কোনো ডিম, শুধু কোয়েলের ডিম নয়, যেই কোনো ডিম যদি আপনারা এই হ্যাসিয়ে দেন, তাহলে অবশ্যই আপনারা নিচে সুতি কাপড় অথবা সালাদ সল্ট বিছিয়ে দিবেন। এর নিচে বিছিয়ে তারপরে আপনারা এটার উপরে ডিম দিবেন, তখন বাচ্চাগুলো আর আপনাদের প্যারালাইজ হবে না। এখানে আমাদের কিন্তু অনেক অনেক বাচ্চা প্যারালাইজ হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেকগুলো বাচ্চা প্যারালাইজ হয়ে গেছে। এই দেখুন এখানে প্রায় বাচ্চা সমস্যা, দেখুন এই প্রায় 30% বাচ্চার মধ্যে এখানে প্যারালাইজ হয়ে গেছে। তো অবশ্যই আপনারা এদিকে খেয়াল রাখবেন। আপনারা যদি এরকম প্লেন জায়গায় যদি যে কোনো জিনিস যদি মেশিনের যদি প্লেন থাকে, তাহলে অবশ্যই সেখানে সুতি কাপড় অথবা আপনারা ইয়ে ব্যবহার করবেন, সালাসট ব্যবহার করবেন, এতে আপনাদের এই বাচ্চাগুলো নষ্ট হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।